ফ্রিল্যান্সিংয়ের কাজ করে প্রতিদিন কিভাবে এক থেকে দুই হাজার টাকা ইনকাম করবেন এটাই দেখানো হবে আজকের এই ভিডিওতে এবং আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিব। তো গাইজ, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেন, একদম প্রমাণ সহকারে আপনাদের দেখিয়ে দিব।
ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করতে হলে আপনার অবশ্যই একটা অ্যাপস ইনস্টল করা লাগবে। সরাসরি আপনি প্লে স্টোরে চলে যাবেন, ওয়েট করেন। তো প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ফাইবার। দেখেন ফাইবার চলে আসলো। তো এই যে অ্যাপসটা আপনার ভালো করে দেখে রাখেন, এই যে অ্যাপসটা, এই যে অ্যাপসটা আপনাদের ইনস্টল করতে হবে। তো আমার যেহেতু ইনস্টল করা আছে আমি এখান থেকে আপডেটও দিতেছি না, আমি ডাইরেক্ট অ্যাপসে প্রবেশ করে নিব। এখান থেকে ফাইবার লিখবো আর এই যে দেখেন প্রবেশ করে ফেলতেছি। একদম সিম্পল কাজগুলো। এটা নিয়ে আমার একটা কোর্স আছে, চাইলে আপনার কোর্সগুলো কিনতে পারেন। এক হাজার টাকা দামের কোর্স, যদি কেউ কোর্স কিনতে চান তাহলে আমার মেসেজ দিতে পারেন যে আমি কোর্সটা কিনবো, তারপর আমার নাম্বারে যোগাযোগ করবেন বা অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে গেলেই মানে ওইখানে আমার বললেই আমি কোর্সটি দিয়ে দেবো। তো এখান থেকে আমি ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো বাইর করে ওয়েট করেন। ধরেন সোশ্যাল মিডিয়া, ধরেন ক্যানভা ডিজাইন, মানে ডিজিটাল মার্কেটিংয়ের একটি কাজ ক্যানভা ডিজাইন। ক্যানভা ডিজাইন কিন্তু একদম সিম্পল, একদম ইজি কিন্তু ক্যানভা ডিজাইন, এগুলো সবাই করতে পারে, ক্যানভা ডিজাইন সবাই করতে পারবে। তো এইখান থেকে দেখেন আপনি গিগগুলো যদি দেখেন মানুষের, এই দেখেন পনেরো ডলার কইরা সে প্রতিটা কাজের জন্য নেয়, কাজ করছে দেখেন সাতশো একান্নটা, দশ ডলার করে নেয়, কাজ করছে তিনশো আটান্নটা, এই যে দেখেন দশ ডলার করে নেয়। আরও মনে করেন এখানে অনেক কাজ আছে, অনেক কাজ আছে। আমি আচ্ছা এই যে এই লোকটার গিগটা আমি দেখবো আর দেখি সে কত টাকা ইনকাম করলো শুধুমাত্র ক্যানভা দিয়ে ডিজাইন করে, ভিডিও এডিটিং বা ছবি এডিটিং করে। তো এই দেখেন পনেরো ডলার, আচ্ছা কাজ করছে ধরেন সাতশো একান্নটা গুণ পনেরো ডলার, বর্তমান বাজার মূল্য হলো ধরেন আঠারোশো টাকায় ধরলাম আমি, আঠারোশো টাকা ধরলাম। এই দেখেন তেরো লক্ষ একান্ন হাজার আটশো টাকা কিন্তু সে ইনকাম করে ফেলাইছে এইখান থেকে মাত্র ছোটো ছোটো কাজ করে। ভাই আপনার কোথায় পড়ে রয়েছেন? ওই যে বড় বাইরে দেখাবে আপনাদেরকে ভুয়া ইউটিউবাররা যে এই কাজে এত টাকা দেয়, মিনিটে এক মিনিটে পাঁচশো টাকা ছশো টাকা ইনকাম করে ফেলাইতেছেন, একদম এই অ্যাপস খুলেন ইনভেস্ট করেন। তো ওইগুলা কিছুই না, ওইগুলো একদম ফাও। ওইগুলাতে যদি যান তাহলে আপনার ধ্বংস তো হবেন হবেনই, লাইফেও কিছু করতে পারবেন না। তো ক্যানভা ডিজাইন দেখাইলাম, এখন আমি দেখাই যে ধরেন ইমেল মার্কেটিং। এখন আমি দেখাবো ইমেল মার্কেটিং, মানে ইমেল মার্কেটিংয়ের কাজগুলো যে এত ইজি, এত ইজি বুঝছেন, এত ইজি ইমেল মার্কেটিংয়ের কাজগুলো আমি কি বলবো, একদম সবচেয়ে কামের থেকে মানে সব কাজের থেকে ইমেল মার্কেটিং কাজগুলো আমার ভালো লাগে। আপনারা শুধু জাস্ট একটা মানে লোকের বলবে যে আমাদের এটা প্রমোশন করে দেন, আপনি শুধু মানুষের ইমেলগুলো কালেক্ট করে ইমেলে শুধু ওইটা পাঠিয়ে দেবেন মেসেজটা, তাই হয়ে যাবে, বা পিকটা পাঠিয়ে দেবেন। তো এখান থেকে আমি ইমেল মার্কেটিংয়ের কাজগুলো যদি দেখি, এই যে দেখেন একটা লোক ওয়েট করেন, আমি দেখাচ্ছি। এই যে দেখেন পঞ্চাশ ডলার করে প্রতিটা কাজের জন্য নেয়। এই যে দেখেন ইমেল মার্কেটিং পঞ্চাশ ডলার করে নেয় প্রতিটা কাজের জন্য, সে কাজ করছে এক হাজার পঞ্চাশটা। ওয়েট করেন আল্লাহ, আমি এটা ক্যালকুলেটর যে দেখাইতেছি। দেখেন এক হাজার পঞ্চাশটা কিন্তু কাজ সে করছে, গুণ পঞ্চাশ ডলারের বর্তমান বাজার মূল্য হলো, ধরেন আমি ধরলাম ছয় হাজার টাকায় ধরলাম। দেখেন তবুও কিন্তু হিউজ পরিমাণে একটা আর্নিং কিন্তু সে এখান থেকে করে ফেলাইছে। দেখেন সে কিন্তু তেষট্টি লক্ষ টাকা ইনকাম করে ফেলাইছে এখান থেকে ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে। মানে একটু ভাবা যায় তেষট্টি লক্ষ টাকা, মানে এইগুলা ইমেল মার্কেটিংয়ের কাজগুলো একবারই ইজি। এইখানে দেখবেন অনেক মানুষের গিগ আপনারা দেখতে পারবেন, অনেক মানুষের গিগ। ধরেন ইমেল মার্কেটিং আছে, লিড জেনারেশন আছে, ক্যানভা ডিজাইন আছে, ফেসবুক মার্কেটিং আছে। এইগুলা নিয়ে মানে কি পরিমাণে আর্নিং যে করতেছে বুঝছেন। এই যে দেখেন মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট, এই যে দেখেন মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট করে সে কিন্তু, এই দেখেন এটাও কিন্তু মানে এটা শিখতে হলে আপনার মানে অ্যাপ ডেভেলপমেন্ট ভালো যদি অ্যাপ ডেভেলপমেন্টার থাকে তাহলে তার কাছ থেকে শিখতে হবে। তো ওই কাজগুলো আমি দেখাইতেছি না, কারণ এগুলা একদম ইজি না, এগুলো আপনার অনেক টাকার কোর্স করতে হবে, তারপরে সে পাবেন আপনি এগুলা। তো ক্যানভা ডিজাইন দেখাইলাম, ইমেল মার্কেটিং দেখাইলেন, এখন ফেসবুক, এই দেখেন ফেসবুক অ্যাডস ক্যাম্পেনিং, মানে ফেসবুকে অ্যাডের মাধ্যমে ইনকাম। এই দেখেন, দেখেন মানে কি পরিমাণ মানুষ এখান থেকে ইনকাম করতেছে একটু দেখেন আপনারা। এগুলো কিন্তু একদম রিয়েল, এগুলো কিন্তু ফ্রিল্যান্সিং, আপনারা অন্য ভুয়া ভেবেন না। বা আমি আজকে মানে এই ভিডিওতে কোনো অ্যাপসের কথা বলতেছি না বা কোনো ওয়েবসাইটের কথা বলতেছি না, ওইগুলো একদম ফাও। যে ওই ইউটিউবাররা দেখায় যে অ্যাপসের মাধ্যমে এত টাকা ইনকাম করেন, এই ওয়েবসাইটে গিয়ে এত টাকা ইনকাম করেন, ফ্রিতে পাঁচশো টাকা পেয়ে যান, ফ্রিতে পাঁচ হাজার টাকা পেয়ে যান, রেফার করে ইনকাম, এগুলাতে যায়েন না ভাই, এগুলাতে যায়েন না, আমি বলে দিতেছি এগুলাতে যায়েন না, এগুলাতে গেলে আপনার জীবন শেষ হয়ে যাবে। এই দেখেন তিনশো ডলার করে সে প্রতিটা কাজের জন্য নেয়, পাঁচশো কাজ কিন্তু সে করছে। আচ্ছা পাঁচশো কাজ সে করছে, আর গুণ দেই তিনশো ডলার করে, কিন্তু তিনশো ডলারের বর্তমান বাজার মূল্য ধরেন আমি আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকায় ধরলাম। এই দেখেন তবুও কিন্তু হিউজ পরিমাণে একটা আর্নিং সে করে ফেলাইছে এখান থেকে। এই দেখেন মানে সতেরো কোটি পঞ্চাশ হাজার টাকা কিন্তু সে ইনকাম করে ফেলাইছে এইখান থেকে ইমেল মার্কেটিং করে। তাইলে একটু ভাবা যায় ভাই, কেন বিদেশ যায় মানুষ, কেন বিদেশ যায়, দেশে যে এত কাজের মানে কেমন, মানে তাদের কাজের এত অভাব কেন আমি বুঝি না। এই যে দেখেন অনেক মানুষ কিন্তু এই দেখেন ফেসবুক মার্কেটিং করে দেখেন দুইশো পঁচাত্তর ডলার করে নেয়, দুই হাজার দুইশো তিপ্পান্নটা কাজ কিন্তু সে করে ফেলাইছে। ভাই এগুলা কাজ একদম ইজি, আপনারা চাইলে আমাদের থেকে শিখতে পারবেন। আমাদের তিরিশটা ক্লাস কিন্তু এটা নিয়ে আছে, আর আমরা আপনাদেরকে ফুল ফুল ধরেন গাইডলাইন দেবো, সব কিছু সাপোর্ট টাপোর্ট সব কিছু দেবো। আপনার যতক্ষণ পর্যন্ত ইনকাম না হইতেছে ততক্ষণ পর্যন্ত আমাদের থেকে সাপোর্ট আপনি পাবেনই। তো গাইস এইটা করতে হলে আমাদের থেকে এক হাজার টাকার একটা কোর্স কিনতে হবে, পেড কোর্স অবশ্যই। তো পেড কোর্সটা যদি কিনতে চান আপনারা তাহলে আমার মেসেজ দেন, অথবা এই টেলিগ্রামে যোগাযোগ করেন আমার সাথে, বা পিন কমেন্টে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া দিব, ওইখানে গিয়ে আমার শুধু মেসেজ করেন তাই হবে, আর কিছু করা লাগবে না।